উঠে পড়ো, উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো মনা, উঠে পড়ো। আরহাম বাবু, দেখি মুখটা দেখি, এদিকে তাকাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। বলো আরহাম, তাই তো ভালো আছে তো? হুম, আমরা ভালো আছি। এখন কটা বাজে? এখন ছটা বাজে। আমাদের আরহামকে এবারে পড়তে বসাবো। এখন গুলি নিয়ে পেরেশানে আছে, ব্যস্ত আছে, তাই তো? এত জেজি ছেলে, এত জেজি ছেলে বলার মতো নয়, আমাকে বহুত পেরেশানি করে। তো চলুন ওকে পড়াশোনা করাই, তারপর আপনাদের কি হচ্ছে দেখাবার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ওখানে একটা আমার ফুল পড়ে গেছে। খালি লিখবে, পড়বে না? পড়তে হবে, লিখতে হবে, সব করতে হবে।
আমি লিখবো,
ভালো বানাও না তুমি। এখন এখন দশটা পনেরো হয়ে গেছে। এবারে এবার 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 আমাদের মনার ঘুম পেয়েছে, তো ঘুমও করবে। তো একে জামা চেঞ্জ করেছিলাম সন্ধ্যেবেলা, খালি বিকালে বেলা খেলতে গেছিলো, জামাটা একটু নোংরা করে দিয়েছে, তাই ড্রেসটা চেঞ্জ করতে হয়েছে। তো একে খাইয়ে দিয়েছি, এবার এবারে ঘুমোবে। ঘুমাবে তো বাবু? না ঘুমো করবে তো? ফোন দেখছিল, খাইয়ে দিয়েছি, এবার ঘুমাবে। এবার আমি লাইভ দেখবো, আমাদের এখানে জেপিএল হচ্ছে, ফাইনাল আছে আজকে। তো দশটা পনেরো হয়ে গেছে, দেখবো এবার। তার আগে দেখাচ্ছি গাড়িটা কি হাল করেছে, দুদিন মাত্র চালালো, তা দেখাচ্ছি আপনাদের। মশা ঘুরছে। দেখুন গাড়িটাকে দুদিন চাইলেছে, তার মধ্যে আজকে এর এখানটা করে খুলে দিয়েছে। তো ওর পাপাকে এটা দেখাতে হবে, ঠিক করাতে হবে। এর কাছে কিছু টিকবে না, তাই তো বাবু? আমাদের ভালো ছেলে এটা। এখন তো ঘুমও পেয়েছে, চুপচাপ আছে, চোখ লাল হয়ে গেছে। এটা এক্ষুনি আপনাদের দেখালাম এক, এখন আর এক করে দিল, পুরো সব খুলে দিল। কোনো মর্যাদা নেই এর কাছে খেলনা। এখন আরহাম ঘুমিয়ে পড়েছে, আর ওরা তো খেলা দেখছে। আমার নেটটা ভালো করে চলছে না, নেটটা শেষ হয়ে গেল। তাই আমি এখন কি করবো, বসে আছি, বিরক্ত হয়ে যাচ্ছি। সেই জন্য আমি কি করেছি দেখুন, যেমন পেরেছি হাতটাকে ঘেঁটে নিয়েছি, ভালো লাগছে না তাই। চলুন এদিকটা যাই, কিছু করে নেব, কিছু ভালো লাগছে না বসে বসে, আমার বোর হয়ে যাচ্ছি। চলুন হয়ে গেলে দেখাবো। তো দেখুন পিছনটা কেমন করেছি, কিছু বলবেন না যে কেমন করেছি, ভালো লাগছে না, বসে বসে করে নিয়েছি হাতটাকে।
এখন এগারোটা কুড়ি হয়ে গেছে, এবার তো ভাত খাবো, আবার কালকে ঘর মুছবো, উঠে যাবে মেহেন্দি। ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে আপনাদের। একটা লাইক দিয়ে দেবেন। এখন তো এবার সকাল হয়ে গেছে, আমি করে নিয়েছি রুটি আর আলু ভাজা। তো আমি আজ এখানে খিচুড়ি রান্না করবো, তার জন্য ছোলার ডাল, মুসুর ডাল ভিজে দিয়ে দিয়েছি। আর এখানে কেটেছি ফুলকপি আলু, এখানে কড়াইশুঁটি, এখানে মাংস। আর দেখুন এখানে আম্মাজি বেগুন পোড়াচ্ছে রুটিতে খাওয়ার জন্য। তো এখানে আম্মাজি আবার লাল করতে বসে দিয়েছে ফুলকপি আলু কড়াই, আলু কড়াইটা ভালো করে ভেজে নেবে। এখানে ডালটা সিদ্ধ করে নিচ্ছে, তারপরে খিচুড়িটা বসাবে। তো দেখুন খিচুড়িটা রেডি। আর দেখুন আমি এখানে রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি? ননদের বাড়ি। তো দেখুন বলতে বলতে চলে এসেছি ননদের বাড়িতে। এটা হচ্ছে আমার ছোটো ননদের বাড়ি। তো অনেকদিন আপনাদের একবারও দেখাতে পারিনি, আজকে এসেছি তাই দেখালাম। ননদের বড় মেয়ে, ছোটো মেয়েটা পড়তে গেছে, পরীক্ষা হচ্ছে। তো দেখুন এখানে আয়ান আর আমরা উপরে খাটে বসে খেলা করছি।
হ্যাঁ আয়রা এদিকে আসো, এদিকে তাকাও।
আর এটা হচ্ছে আমার ননদের জামাই।
ভালো আছো? তোমার নাম কি? তোমার নাম নাম বলে দাও। আয়রা।
তো আমরা যাবার আগে আমার ননদ সব রেডি করে নিয়েছিল নাস্তা, পরোটা করেছে, তরকা করেছিল, সালাদ করেছে, মাংস দিয়ে আলু দিয়ে করেছে, আর চিকেন কষা করেছিল। তো দেখুন আমরা সবাই এখন খেতে বসে পড়েছি, খাচ্ছি আমরা অলরেডি। তোমরা সব খেয়েই নিয়েছি, ডিশটা এবার ফাঁকা হয়ে গেছে। তো দেখুন আপনারা।
দেবে, আমাদের আমারও দেবে, সবাইকে দেবে। পুরো ভর্তি করে চা দিচ্ছে।
ওই খালা মামিদের খালাদের।
তো এখন ননদের বাড়ি থেকে চলে এসেছি দেখুন।
তুমি কি নে
হচ্ছে না,
কাগজ নিয়ে কি হচ্ছে না?
হচ্ছে না,
দেখি মুখটা দেখি।
মিটি করে দাও না।
আমি তো করতে পারি না বাবু।